এত রিজনেবল প্রাইসে এত সুন্দর একটা থ্রি পিস কেউ কিন্তু মিস করবেন না। দামটা শুনে গেলেই বুঝতে পারবেন আপনারা। এত সুন্দর একটা ডিসকাউন্টে এত সুন্দর একটা থ্রি পিস মিস না করতে চাইলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে হারায় না যায়। 650 টাকা, রাইট। আজকে যেই থ্রি পিসটা দেখাবো সেইটার দামটা যদি 650 টাকা হয় তাহলে কেমন হয় বলেন তো। আজকে এই সুন্দর একটা অফার প্রাইসে, ডিসকাউন্ট প্রাইসে আজকের এই থ্রি পিসটা পাবেন। ডিজাইনটা দেখাই কেমন থাকবে, এবং আমি আমার প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু যেটা দেখাই সেটার দাম, অনলাইনে নিলে কিভাবে নিতে হয়, আমাদের দোকানটা কই, সব জানাই। অবশ্যই সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে দাম আর অনলাইনে নিলে কিভাবে নিতে হয় সেটা। তো অবশ্যই দামটা তো আমি আগেই বলে দিলাম, এবার অনলাইনে নিলে কিভাবে নিতে হবে সেটা জানাবো, কিন্তু আগে ডিজাইনটা দেখেন। এটা হচ্ছে জয়পুরি সুতি কাপড়ের উপরে খুব সুন্দর একটা থ্রি পিস। আগে আমি একটু আপনাদের জন্য বলি, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে যে দামটা বলে দিব সেটাই হচ্ছে কিন্তু ফিক্সড প্রাইস, এবং আমাদের দোকানে আসলেও যে দাম, আপনি যদি অনলাইনেও নেন সেক্ষেত্রে একই দামে কিন্তু থাকে। তো আগে একটু আপনাদের জন্য ডিজাইনটা দেখাই, অনেক সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে জামার কাপড়টা দেখতে পাচ্ছেন, এটা জামার কাপড়, এটা সামনে পিছনে সেম থাকবে, নিচে হাতার কাপড় থাকতেছে এবং সালোয়ারটা এক কালারের থাকবে, আড়াই গজের থাকবে সালোয়ার। খুব সুন্দর একটা ডিজাইন, কলকা ডিজাইনের মতো, এবং কালারটা কিন্তু ছিল ব্ল্যাক কালার। এটার ওড়নাটা আপনাদের জন্য খুলে দেখাই, খুব সুন্দর একটা থ্রি পিস। ওড়নাটা দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে এটার খুব সুন্দর ওড়নার কাপড়টা আপনারা দেখতে পাচ্ছেন। তো এক কথায় আপনাদের জন্য বলবো, এত সুন্দর একটা ডিসকাউন্টে এত সুন্দর একটা থ্রি পিস মিস না করতে চাইলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে হারায় না যায়। চলে যাব নেক্সট কালারে, সেটা দেখাতে দেখাতে আপনাদের জন্য আমাদের দোকানের নাম কি, দোকানটা কই সেটা আপনাদের জন্য বলি। আমাদের দোকানের নাম janani bosro bitan, অ্যাড্রেস ঠিক ঢাকা মিরপুর 11 নাম্বার মোহাম্মদিয়া মার্কেটের ঠিক অপোজিট সাইডে। না চিনলে উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে চলে আসবেন রবিবার বাদে যে কোনো দিন। আর অনলাইনে নিলে কিভাবে নিতে হবে সেটা আপনাদের জন্য বলতেছি, তার আগে আবারও বলে দেই, এটার প্রাইস কিন্তু থাকবে অবশ্যই মাত্র 650 টাকা। আর যেই দামে দিতেছি সেই দামে এক পিসও চাইলে কিন্তু নিতে পারবেন। তো এক কথায় হচ্ছে খুব সুন্দর একটা ডিসকাউন্ট প্রাইসে আজকের এত সুন্দর একটা জয়পুরি মাত্র 650 টাকায়। তো অনেক সুন্দর একটা থ্রি পিস, যেটার প্রাইসটা আবারও বলে দিই, প্রাইস থাকবে ফিক্স 650 টাকা। এবার অনলাইনের নিয়মটা বলি, ইনসাইড ঢাকা থেকে নেবেন, ইনসাইড ঢাকাতে ডেলিভারি চার্জ হচ্ছে 100 টাকা, আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। কিন্তু ঢাকার ভিতরে নিলে আপনাকে 150 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাহিরে নিলে অবশ্যই আপনাকে 300 টাকা আগে অ্যাডভান্স করতে হবে। সিকিউরিটি মানি হিসেবে কনফার্ম হচ্ছি যে আপনি নিচ্ছেন। এটা হচ্ছে জামার কাপড়, সালোয়ার ওড়নাটা দেখাচ্ছি, এটা হচ্ছে সালোয়ারটা। আর ওড়নাটা খুলতে খুলতে আবারও প্রাইসটা বলে দিই, 650 টাকা ফিক্সড প্রাইস থাকবে। এক পিস নেন, আর আমাদের এখানে চারটা নেন, আটটা নেন, মানে যত পিসই নেন এটাই ফিক্সড প্রাইস থাকবে।
এটা হচ্ছে এইটার ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন আপনারা। তো এত রিজনেবল প্রাইসে এত সুন্দর একটা থ্রি পিস কেউ কিন্তু মিস করবেন না, দামটা শুনে গেলেই বুঝতে পারবেন আপনারা। তো যেটা হচ্ছে মাত্র 650 টাকা। সর্বশেষ কালারটা আপনাদের জন্য দেখাচ্ছি, যেটা হচ্ছে চকলেট কালারটা। খুব ছোট্ট একটা ভিডিও, খুব অল্প সময় আপনারা কিন্তু এটা চারটা কালারই দেখে ফেললেন। প্রত্যেকটার প্রাইস কিন্তু হচ্ছে 650 টাকা। অবশ্যই চেষ্টা করবেন দোকানে এসে নেওয়ার জন্য, দেখে শুনে নেওয়ার জন্য। আর যদি সম্ভব না হয় অনলাইনে তো নেওয়ার সিস্টেমটা আছেই, অনলাইনে নিয়ে ফেলবেন। এটা জামা, এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা অন্যটা দেখাতে দেখাতে আবারও প্রাইসটা বলে দিই। প্রাইস থাকবে ফিক্সড 650 টাকা। এটা হচ্ছে ওড়নার কাপড়টা। ধন্যবাদ।